এখন ঘড়িতে ঠিক সকাল 7:30, আর বাবানের ম্যাডাম পড়াতে আসবে, কিন্তু আজকে বাবানের বাবা বাড়িতে রয়েছে, তাই আর নিচের ঘরে পড়া হবে না। ওপরের ঘরে একবারে ব্যাগে করে জলের বোতল, বই সমস্ত নিয়ে চলে এসেছি। পড়ার ব্যাগটা করে আনতেই পারতাম, কিন্তু পড়ার ব্যাগটার মধ্যে আবার স্কুলের বইগুলো রয়েছে, সেই কারণে আর সেগুলো আনলাম না। তো এই যে বিছানার চাদরটা দেখো কি অবস্থা হয়ে রয়েছে। মাঝে মধ্যেই বাবান এসে তো ওপরে শোয়ে, কালকে দুপুরবেলাতেও তাই স্কুল থেকে আসার পরে ওপরটাতে এসে একটু শুয়েছিল, আর আমি তো আর তারপরে আসিনি। তো বিছানাটা এরকম দেখো একদম কুচকে রেখে দিয়ে গেছে। তো যাই হোক, একটু টান টান করে নিয়ে তারপর ঘরটাও না একটু পরিষ্কার করে নেব। বাবানের ম্যাডাম ওই 8টা নাগাদ আসবে, মানে বলেছিলাম 7:45টার মধ্যে আসতে, কিন্তু তার সেই আস্তে আস্তে 8টাই বেজে যায়। তো যাই হোক, ততক্ষণে আমার ঘরদোর সমস্ত পরিষ্কার করা হয়ে যাবে। বইপত্রগুলো সমস্ত এরকম ব্যাগে করে নিয়ে আসলে না এটাতেই সুবিধা হয়। আগে বাবান কি করতো, ওই জলচৌকির ওপরে বইগুলো সমস্ত নিয়ে আনতো, আর তাতে করে ওরও কষ্ট হতো, আমি আনলে আমারও কষ্ট হতো। তার থেকেই ব্যাগে করে নিয়ে আসলাম, এতে করে বেশ সুবিধা হয়। আবার যখন নিচে নিয়ে যাবে তখন ওই ব্যাগের মধ্যে করে ভরে নিয়ে গেলেই হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলার পরিবেশটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, বিশেষ করে এই ওপর থেকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এইরকমটা হয় না সাধারণত সকালবেলায় এসে এরকম ওপরটা একটু দেখারও সময় পাই না, কারণ কাজের প্রচুর চাপ একদম সকাল থেকেই থাকে, ভীষণই ব্যস্ততা থাকে প্রতিটি বাড়িতে, আর সেই রকমটা আমারও। তো এই সকালে এখনও রোদ সেই রকমভাবে ওঠেনি, এখনও মেঘলা মেঘলা রয়েছে, তো চারিপাশটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। সকালের দিকটাতে ওপরের ঘরটা এসে পরিষ্কার করব এমনটা তো এর আগে ভেবেছিলাম এবং কিছুদিন বেশ করেওছি, কিন্তু এটা না রেগুলার বেসিসে আমার একদমই হচ্ছে না। সকালবেলায় ওপরের ঘরে এসে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করা, এটা যেন আমার কাছে একটু সমস্যার ব্যাপার হয়ে যাচ্ছে। তো কি বলতো, ওই সমস্ত নিচের কাজগুলো সেরে, রান্নাবান্না সেরে, ঘরদোর পরিষ্কার সেরে ওপরে আস্তে আস্তে ঠিক যেরকম আগে বেলাটা হতো ঠিক তেমনটাই হয়ে যাচ্ছে, জানো তো। যতই চেষ্টা করি না কেন কিছুতেই সকালের দিকটাতে আমি ওপরে আসতেই পারছি না। তো যাই হোক, চলে যখন এসেছি প্রতিটি জিনিস একদম সুন্দরভাবে মুছে নেওয়ার চেষ্টা করছি। আর তোমরা তো জানোই, যেহেতু ওপরের ঘরটা ব্যবহার করি না, দরজা জানলা সবসময় বন্ধ থাকে, আর সেই কারণেই ধুলো যে খুব একটা বেশি পড়ে তা কিন্তু হয় না। আমার ঘরে একদমই ধুলো পড়ে না বললেই চলে। বারান্দাটাতে একটু অগোছালো হয়, মানে একটু নোংরা হয়, পাখি আসে, একটু ধুলো পড়ে। যেহেতু সিঁড়ির দিকের জানলাটা এখনও আমরা বন্ধ করিনি, ওখানে জানলার পাল্লার ব্যবস্থা করিনি, তো সেই কারণে বারান্দাটা একটুখানি ধুলো বালি হয়, কিন্তু ঘরটা কিন্তু আমার একদম নিট অ্যান্ড ক্লিন থাকে।
ঘরের প্রতিটি জিনিসই নিজের হাতে অতি যত্নে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই যে জিনিসপত্রগুলো দেখছো, ভীষণই শখের আমার, শুধু আমার বলবো না, আমার এবং বাবানের বাবার। প্রতিটি জিনিস ভীষণ শখ করে একদম একটা একটা দেখে শুনে পছন্দ করে কিনেছি। তবে দুঃখের বিষয় এই যে ঘরটা এত শখ করে বানানো সত্ত্বেও, সাজানো সত্ত্বেও ব্যবহার করতে পারি না। তো বোন আমাকে কিছুদিন আগে বলছিল যে সমস্ত কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া সেরে নিয়ে ওপরে চলে যাবি, দিয়ে তারপর ওপরে কিছুটা সময় কাটিয়ে নিয়ে সন্ধ্যের আগে আগে নিচে নেমে ঘরে সন্ধে দিয়ে তারপর চা করে খেয়ে আবার বাবানকে পড়াতে ওপরে চলে যাবি, তারপর যখন রান্না করতে হবে নিচে নেমে আসবি, আবার খাওয়া দাওয়া করে রাত্রে ওপরে গিয়েই ঘুমাবি। তো সত্যি ও কথাটা মন্দ বলেনি, কিন্তু কি বলতো, সেইটা না হয়ে ওঠে না, যেহেতু নিচেই আমার সমস্ত কিছু। তার থেকেও বড় একটা বিরক্তির ব্যাপার সেটা হলো অনেকটা ঘুরে, মানে একদম নাটমন্দির দিয়ে ঘুরে তারপর আমাকে সিঁড়ি দিয়ে ওপরে যেতে হয় এবং নিচেও নামতে হয়। তো এইটাই আমার কাছে সবথেকে বিরক্তকর ব্যাপার লাগে, মানে এতটা ঘুরে তবে আমার নিচের ঘরটায় নামতে হয়। তো সেই কারণেই না আমার আর ওপরের ঘরে থাকা অথবা সময় কাটানো কিছুই আর হয়ে ওঠে না। বাবানের ম্যাডাম চলে এসেছে, ও ওপরে পড়ছে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের আজকে রয়েছে বজরংবলী পুজো, তো সেই পুজোতে তো যাবে সকাল 9:30 10টা নাগাদ। তো আজকে তো আর তার খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। তো ওদিকে শুধুমাত্র আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি মা এবং বাবার জন্য, যেহেতু ওরা রুটি খাবে। তো এদিকে না গতকাল একটা মোচা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, আর সেটা গতকালই মা ছাড়িয়ে রেখে দিয়েছিল, আর আজকে এটাকে কুচিয়ে নিয়ে রান্না করে নেব। এরকম ছাড়ানো থাকলে কাজ করতে মানে রান্না করতে কিন্তু ভীষণই সুবিধা হয়। এগুলো মানে রান্না করতে যতটা না কঠিন ব্যাপার, এই ছাড়াতে কুচাতেই কিন্তু বেশি সময় লাগে, মানে গোছাতেই বেশি সময় লাগে। তো যাই হোক, মা আগের দিন যেহেতু করে রেখেছিল তাই জন্য আমার সত্যিই ভীষণই সুবিধে হয়েছে। তবে জানো তো, মোচাটা তোমাদের দাদাভাই গতকাল এনেছিল ঠিকই, কিন্তু ওই বাসি অবস্থাতেই কিনেছিল। মোচাটা কিন্তু একদমই টাটকা নয়। দেখো এই যে ফুলের ওপরের যে অংশটা গতকালকেই দেখলাম বেশ কালো হয়ে গেছে। তবে ফ্রিজে রেখেছিলাম, তাতে করে যেরকম অবস্থায় ছিল ঠিক তেমন অবস্থাতেই রয়েছে, কিন্তু গতকাল থেকেই ওই রকম শুকনো আর একটুখানি কালো কালো ওপরের দিকটা না হয়ে গিয়েছিল, মানে বাইরের অংশগুলো, ভেতরেরগুলো যেগুলো কভারের মধ্যে ছিল সেগুলো কিন্তু ঠিকই ছিল। তো যাই হোক, যেমনই হোক না কেন এই কালো অংশগুলো একটুখানি কেটে বাদ দিয়ে নিচ্ছি, আর বাকি অংশগুলো একদম সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। এবারে চলো আমার পরিবারের কিছু সদস্যের নাম নেওয়া যাক। লখনৌ থেকে অনামিকা দাস, আসাম থেকে অশোকা কর, রিম্পি, অর্পিতা, সোনালী ধর, অঙ্কিতা সরকার। তোমরা এত সুন্দর করে আমাকে তোমাদের নামগুলো নিতে বলো, নামগুলো না নিয়ে কি আর পারা যায় বলো তো? দিদিভাইটা যতক্ষণ না তোমাদের নাম না নিতে পারে, দিদিভাইয়ের মনটাও কিন্তু ভালো লাগে না। তবে এখন তোমরা খুশি তো?
আজকে যা যা রান্না হবে তার একটা মোটামুটি গোছগাছ করে নিয়েছি। মোচাটা ওখানে কুচিয়ে জলে ভিজিয়ে রেখেছি, আর ডাল করব, তার সাথে অতি অবশ্যই পটল ভাজা, সেটাও টুকরো করে রেখেছি। আজকে না উচ্ছে আর আলু সেদ্ধ দেবো, ভাতের মধ্যে দেবো, ভীষণ ভালো লাগে খেতে জানো তো। আর আলু সেদ্ধ দেবো, ডালের সাথে আলু সেদ্ধ মাস্ট। আর মোচাতে আলু দেবো, তার জন্য টুকরো করে রেখেছি। আর এই দেখো মোচা কুটেছি বলে আঙুলের অবস্থা কী হয়েছে। তবে যাই হোক না কেন, বাসন যা মাজি তাতে করে কালো দাগ এতটুকুও থাকবে না। তবে একটুখানি তেল মাখিয়ে নিয়েছিলাম আঙুলে, তার জন্য কিন্তু খুব বেশি যে কালো দাগ হয়েছে তা কিন্তু নয়, যতটুকু হয়েছে ওই মাজা ঘষা করতে করতেই হাত থেকে এক নিমেষেই উঠে যাবে। কিছুটা ঘ্যাটকোল পাতাও রয়েছে, সেটাও আজকে একটু বেটে নেব। এখানে একদম শুকনো শুকনো আছে বলে জলে ভিজিয়ে রেখে দিলাম। বাবানের ভাতটা ওদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর আজকে তো মঙ্গলবার, বাবান একদমই ডিম খাবে না, তো সেই কারণেই আর কি একদম আলু সেদ্ধ ভাত আর একটু আলুর চিপস দিয়ে ওকে খাইয়ে দিয়ে স্কুলে আজকে আমাকেই নিয়ে যেতে হবে, কারণ তোমাদের দাদাভাই আর সময় পাবে না। তো ওদিকটাতে না আমার যে চায়ের বাসনগুলো সমস্ত মেজে ঘষে ঝুড়িতে উপর করে দিয়ে নিয়েছি, আর কিছু কাচাকুচি বাকি ছিল সেইগুলো এখন কেচে নিলাম। আমার নাইটিগুলো দেখছি বেশ একটুখানি কেমন নোংরা নোংরা হয়েছিল, যেহেতু লাইট কালার বড্ড তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, আর রান্না ফান্না করলে তো তেল ছিটকে আসে, তাতে করে আর বলার কথাই রাখে না। তো সেইগুলোও ভিজিয়ে নিয়েছিলাম, এগুলোকে কেচে নিচ্ছি। বর্ষাকালে জামা কাপড়গুলোতে এত বেশি গন্ধ হয়, মানে রোদ্রে তো ঠিক সেইভাবে শুকোয় না, তার জন্য ওই গলার দিকটা মানে মোটা যে অংশগুলো সেগুলো কিন্তু দেখবে সহজে শুকোয় না। তাই এই বর্ষার সময়টাতে অন্তত যদি একটু কমফোর্ট জলে গুলে নিয়ে তারপর জামা কাপড়গুলো একটু ভিজিয়ে খানিকক্ষণ রাখা যায় আর তারপর শুকোতে দেওয়া যায়, তখন কিন্তু অতটা গন্ধ জামা কাপড়ে থাকে না, তার চেয়ে বরঞ্চ বেশ সুন্দর গন্ধ জামা কাপড়ে বেরোয় আর বেশ ভালোও লাগে। এদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, প্রায় ঘড়িতে 9:30 বাজে। বাবানেরও ওদিকে পড়া প্রায় হয়ে এসেছে, পড়া হয়ে গেলেই তারপর স্নান করে খেয়ে দিয়ে নিলেই ওকে স্কুলে দিয়ে আসতে হবে। আজকে তো ডিউটিটা আমার, যেহেতু তোমাদের দাদাভাই থাকবে না, তাই আজকে দিয়ে আসা এবং নিয়ে আসার দুটো দায়িত্বই আমার। আজকে যেহেতু বজরংবলীর পুজো, তাই দেখো এরকম অরেঞ্জ কালারের বেশ ধুতি এবং চাদর পরেছে, আর তার সাথে যে মালাটা পরেছে এটা কিন্তু একদম নিজের হাতেই বানানো। অনেকগুলো মালাই নিজের হাতে বানিয়েছে, আর যে মালাগুলো ফ্লিপকার্ট থেকে নেয় সেগুলোকে আবার কিন্তু নিজে সুন্দর করে বানিয়ে নেয়। এইটা যেমন এই দেখো তিনটে থাকের মালা, এটা কিন্তু একসাথে ও করে নিয়েছে, একটা মালা করে নিয়েছে, তো ভীষণই সুন্দর লাগছে। আর আজকের তিলকটা কিন্তু একদম অন্যরকম, দেখে বুঝতেই পারছো। আজকে কিন্তু তিলকটা এঁকেছে গদা, মানে যেহেতু বজরংবলীর পুজো, প্রত্যেকটি পোশাকের সাথে মানে প্রত্যেকটি পুজোতে প্রত্যেকটি পোশাকের সাথে তিলকটাও কিন্তু তোমাদের দাদাভাই একদম নিখুঁতভাবে করে, যে পুজোর যেমন সাজ। তো আজকে আমার পুরোহিত মশাই এই দেখো একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমার পুরোহিত মশাইকে কমেন্টে জানাতে ভুলো না।
বাবানকে স্কুলে দিয়ে এসেছি, আর এই যে এখানে ভাতটাও বসিয়ে নিলাম। তো এখানে উচ্ছে আলু যেহেতু ভাতে দেবো, তো উচ্ছে আলু আর ওই ডালের সাথে আলু সিদ্ধ, তো সমস্ত কিছু দিয়ে আজকে কিন্তু অনেকগুলো আলুই ভাতে দেওয়া হয়ে গেল। তো চলো চটপট রান্নাটা শুরু করি। আজকে তো নিরামিষ, মঙ্গলবার। আর আজকে না আমাদের ওই বাড়িতে কিন্তু নেমন্তন্ন, মানে যেই বাড়িতে তোমাদের দাদাভাই পুজো করতে গেল সেই দাদার বাড়িতে আমার এবং আমার বাবানের দুজনেরই নেমন্তন্ন। তবে বাবানকে যদি স্কুল থেকে তাড়াতাড়ি নিয়ে চলে আসতে পারি তারপর দুজন মিলে যাব। তবে জানো তো শরীরটা ভীষণই খারাপ লাগছে, আবার ঠান্ডা লেগে গেছে। এই ঠান্ডা লাগার অ্যালার্জিটা নিয়ে আমি ভীষণই ভুগছি জানো তো, ভীষণই হাঁচি হচ্ছে, মানে সাইনাসের প্রবলেম যেটা মনে হয় আমার হয়েছে। তো ইমিডিয়েট ডক্টর না দেখালে মনে হয় আর পারা যাচ্ছে না। তো কাজ করছি আর সমানে হাঁচি দিয়ে যাচ্ছি। তো এখানে দেখো প্রথমে পটল ভাজাটা করে নিলাম, আর আজকে মোচা রান্না করব। মোচা রান্না করতে না ভীষণ ভালো লাগে, মোচা খেতে যেমন ভালোবাসি রান্না করতেও ঠিক তেমনটাই ভালোবাসি। তো দেখো ওখানে পটল ভাজাটা নামিয়ে নিয়ে আর একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে নিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপর একটু আদা জিরে বাটা, তার সাথে শুকনো লঙ্কার গুঁড়ো সমস্ত দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা খুব ভালোভাবে নুন হলুদ দিয়ে একটু হাতে মেখে নিয়েছিলাম, যাতে করে বেশ মানে মিশে যায়। তো সেটা এখন এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মোচা রান্নায় একটু ছোলা বাদাম অথবা একটু নারকেল দিলে খুবই ভালো লাগে, চিংড়ি মাছও বেশ ভালো লাগে। তো আজকে সেসব কিছুই দিইনি, একদম শুধু সাদামাটা ঘি গরম মশলা দিয়েই রান্নাটা করে নিচ্ছি। তো এদিকে রান্নাবান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো সমস্ত কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। বাসন কোসনও মেজে নিয়েছি, ঘর দোরও মোছা হয়ে গেছে, মানে সব কিছু কমপ্লিট, শুধু স্নানটা করব। আর বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই ভেজা জামা কাপড়গুলো ওই ঘরে এনে মেলে দিলাম। ফ্যানটা এখন চলবে আর তাতে করে বেশ শুকিয়েও যাবে, তাই ঘরে সমস্ত মেলে দিয়েছি। আর বৃষ্টি পড়ছে, মিটু সোনাকে তো বাইরে রাখা যাবে না, স্নান করিয়ে খাবার দিয়ে ঘরে নিয়ে এসেছি। আর এই যে বাইরে দেখো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। তো এইরকম বৃষ্টি না হলে সহজে কমতে চায় না, একবারে বৃষ্টি হয়ে গেলে কিন্তু বেশ কমে যায়। তাহলে চলো আজকে রান্নাবান্নাটা দেখিয়ে দিয়ে নিই। এখানে রয়েছে ভাত, একটা আলু সেদ্ধ, এটা খুঁজে পেয়েছিলাম না তাই এটা মাখতে পারিনি। তো এখানে রয়েছে একদম শুকনো করে ঘি গরম মশলা দিয়ে রান্না করা মোচা। আর একটু মোচা তুলে রেখেছি যেটা মা খাবে, মা গরম মশলা আর ঘিটা দিতে বারণ করেছিল, তাই মায়ের জন্য আলাদা তুলে রেখেছি। আর আজকে করেছি মটর ডাল সেদ্ধ। আজকে মা বলেছে মটরের ডাল সেদ্ধ করতে, ফোড়ন দিতে না, সেদ্ধ ডালটাই আমাদের জন্য বেশি ভালো লাগে। আর এখানে উচ্ছে আলু ভাতে তোমাদের দাদাভাই খায় না, শুধু মা বাবা এবং আমার জন্য 3 ভাগ করে রেখে দিয়েছি। আর ওখানেও 3 ভাগ রয়েছে আলু সেদ্ধ, মানে ওটা মা বাবার এবং তোমাদের দাদা ভাইয়ের, আমার খুব একটা লাগে না। ঘ্যাটকোল পাতাটাও বেটেছি, তার সাথে পটল ভাজা রয়েছে, ওই পটল ভাজা ঘ্যাটকোল পাতা বাটা আর মোচা দিয়ে আমার হয়ে যাবে। চলো চটপট এডিট করে নিই, বাবানকেও আবার আনতে হবে।
তো এখন ঘড়িতে বাজে ঠিক 4:45। তোমাদের দাদা ভাই আসলো তখন 4:30, আর ও আসবে আসবে করে আমি না খাইনি একদম। খেতে বসলাম আমি তখন প্রায় ওই 4:15-20, মানে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো আর কি। ওর জন্য অপেক্ষায় ছিলাম যে আসবে আসবে। তো যেখানে আজকে বজরংবলীর পুজো ছিল সেখানে আমাদেরও নেমন্তন্ন ছিল, আমার এবং বাবানের। তো আমার এত ঠান্ডা লেগে গেছে, আমার না বিরক্ত লাগছে, মানে এখন রেডি হয়ে বেরোতে হবে এটা ভেবেই বিরক্ত লাগছে। তো সেখানে তো কাউকে না কাউকে যেতেই হবে। তো তোমাদের দাদাভাই সেখান থেকে পুজো করে এসে এই যে বাবানকে নিয়ে যাচ্ছে, কারণ ওই বাড়ির যে আমাদের বৌদি, সে বারবারই বলে দিয়েছে ছেলেকে অন্তত যেন নিয়ে আসা হয়। তো সে এসে আবার স্নান করলো, যেহেতু হোমযজ্ঞ করে পুজো হয়েছে তো ভীষণ তেপে রয়েছে যাকে বলে। তো এসে স্নান করে নিল তোমাদের দাদাভাই। ওইদিকে আমার বাবান রেডি হয়ে গেছে। তো বাবান আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছে ওই বাড়িতে, আমি আর যাচ্ছি না, ভালো লাগছে না শরীরটা একদমই। আর তোমরা তো জানোই আমার না একটু অ্যালার্জির সমস্যা রয়েছে, ঠান্ডা ভীষণ লেগে যায়। এটা পেট গরমের থেকে হয় নাকি ভাবে হয় জানি না। এতদিন তোমরা যারা ব্লগ দেখো তোমরা ভালোই জানো, দুটো সমস্যায় ভুগি। একটা হলো মাথার যন্ত্রণা, সেটা এখন অনেকটাই কমে এসেছে, কিন্তু এই সর্দির সমস্যাটা কিছুতেই কমতে চায় না। তো হোমিওপ্যাথি ওষুধ খেলেই কমে, ওই যে ওষুধটা শেষ হয়ে গেছে, আবার মানে আনবো সেটা আর আনা হচ্ছে না। তো যাই হোক চলো, বাবান এদিকে দেখো একা একাই রেডি হতে শিখে গেছে এখন, দেখেছো? এখন আর আমাকে বলতে হয় না যে বাবান এটা পর বা সেটা পর, নিজেই বের করে নেয়, নিজেই পরে নেয়, আমাকে আর পড়াতে লাগে না। অনেক বড় হয়ে গেছে তাই না? তাহলে চলো চটপট ওরা চলে যাক, আমি একটু রেস্ট নিয়ে নিই। আর হ্যাঁ, আমার কিন্তু ভিডিও এডিট একদম কমপ্লিট হয়ে গিয়েছে, একদম ঠিক সন্ধ্যে 6টায় ভিডিও আসছে।
এখন প্রায় সন্ধে 6:30 বাজে। বাবান তো প্রসাদ খেয়ে এসেছে, আর ওই বৌদি ভাই আবার আমার জন্য খানিকটা প্রসাদ এই দেখো পাঠিয়ে দিয়েছে। তো এখানে লুচি, সুজি, লাড্ডু, নানান কিছু, তার সাথে খিচুড়ি ভোগও রয়েছে এবং তার সাথে আলুর দম আর একটা তরকারি। তো প্রসাদটা অবশ্যই সবার সাথে ভাগ করে নেব, বজরংবলীর প্রসাদ বলে কথা, তারপর নিজেও একটু মুখে দেব। তো এখন একটু চা করে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই সেই কখন প্রসাদ খেয়েছে, আর একটু চা তো এখন খেতেই হবে। বাবানকে এদিকে পড়তে বসিয়েছি, বাবান পড়ছে। আর এদিকে না রাত্রের ভাত আজকে আর করতে হবে না, যতটুকু ভাত রয়েছে আমাদের হয়ে যাবে। তোমাদের দাদাভাই তো দুপুরে ভাত আর খায়নি, ওখান থেকে প্রসাদ খেয়ে এসেছিল। তবে রাত্রে রুটি হবে, তবে ভাতের থেকে ছুটি।
তো এখন প্রায় রাত 9:30, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নিয়েছি। আজকে যা যা করেছিলাম তোমরা তো জানোই। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আগামী দিন আসছি নতুন কোনো একটি ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট।